আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছে। আলহামদুলিল্লাহ। দর্শক, আবার আমরা চলে আসলাম জোরশেমুল ভালুকাতলা এই মসজিদে। আমি গত বৎসর এই মসজিদের কাজ শেষ করছি। মোটামুটি ভিতরে কাজ, আমার টাইলসের কাজ শেষ। এখন এই পিলারগুলা প্লাস্টার হবে এবং রঙের কাজটা আছে, সরি, এই পিলারগুলা রং হবে, ডিস্টেম্পার হবে, আর ছাদটা ডিস্টেম্পার হবে। এছাড়া আর কোনো কাজ নাই। তো আপাতত আমরা মসজিদের ইলেকট্রিসিটির ব্যবস্থা করে দিয়ে আমরা এই কাজ সমাপ্ত করছিলাম। তো আসলে প্রচুর টাকা লাগে, যার ফলে আমাদের ফান্ডের টাকাও ছিল না, এই জন্য কাজ বন্ধ করতে হয়েছে। এদিকে আমাদের গেটটা, মেন গেটটা কাজটা বাকি আছে। দর্শক, এই যে ওটা হলো প্রথম গেট, সেটা হলো গ্লাস, আর যেটা মসজিদের মেন গেট যেটা বলা হয় সেটা হলো এটা। এটা হবে হলো মেন গেট। এই মেন গেটের এখানে মেন গেটটা আমরা করব। মিস্ত্রি সাহেব, মেন গেটটা মাপ দেন তো কত ফিট? আট ফিট বাই নয় ফিট নিব মেন গেটটা, আট ফিট বাই নয় ফিট এখানেও। আর ওই পর্যন্ত আমরা ইটে দিয়ে মানে গাইতে ওয়াল গাইতে উঠাই দিব, ঠিক আছে? তো আমাদের এটা হবে হলো এস এস পাইপ দিয়ে গেট, এটা হবে থাই, মানে থাই গ্লাস, টানা গ্লাস, বুঝছেন, দুটা গ্লাস। আর উপরে যে গ্যাপটা আছে, এই গ্যাপটা আপনি থাই গ্লাস দিয়ে এটা ফিক্সড থাকবে, বুঝতে পারছেন? সারাদিন বন্ধ থাকবে এই গ্লাসটা, আর গেটটা খোলা থাকবে, রাত্রে এগুলা সব বন্ধ থাকবে। তো আপনি আমাকে এখন বলেন, এই আচ্ছা এস এস পাইপের যে গেট, এই গেটটা কত আসতেছে? এই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
আর থাই অ্যালুমিনিয়াম, থাই দিয়া এই গ্লাস, এটা কত আসতেছে?
এটা আসছে সাড়ে আট হাজার, এটা আসতেছে আমার তো বেশি ষোলো সতেরো হাজার টাকা।
উপরে সাড়ে দুটা কত আসতেছে?
দুইটা সাড়ে আট।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এই মেন গেট, তারপরে দ্বিতীয় এই থাই দিয়ে গ্লাস, এই গেট সহ টোটাল কত আসতেছে?
টোটাল আপনার বিল তিনটা সহবারে হিসাব পাতি করে সর্ব আপনার নব্বই হাজার টাকা খরচা।
নব্বই হাজার।
জি।
তো নব্বই হাজার গত বছরও চাইছিলেন, যার ফলে আমি কাজ স্টপ করে দিছি। তো এই জন্য আমি চাচ্ছি যে একটু কম করেন। দর্শক, আপনারা জানেন আমরা এই মসজিদের মোটামুটি টাইলসের কাজ শেষ করার পর এই গেট আর এই থাই গ্লাসের এই ইয়াটা বাকি ছিল। আবার আমরা আপনাদের সামনে হাজির হয়েছি, কারণ আমাকে এক ভাই, নাম বলতে অনিচ্ছুক, উনি পঞ্চাশ হাজার টাকা দিছেন যে ওই মসজিদের গেটটা গতবার বলছিলেন করছেন কিনা, তা আমি বলছি যে না করি নাই। তো ধরেন পঞ্চাশ হাজার টাকা আমার কাছে আছে, আর পঞ্চাশ হাজার টাকা হলে আমাদের এই গেট থাই হয়ে যায়, নব্বই হাজার টাকার মতো এখানে লাগে। তো আর কিছু কাজ আছে এখানে, টাইলসের কিছু কাজ আছে, যেমন সামনের সাইড মিনারের ছবি থাকে, ইয়া থাকে, মানে মেন গেটের যে দুই পিলারে কিছু টাইলসের কাজ আছে। এমনি সামনে আরও তিরিশ হাজার টাকা ফ্লোরে কিছু টাইলস আছে, এখানে যে গেটের সামনে কিছু কয়েকটা টাইলস লাগবে, তো এক লাখ বিশ তিরিশ হাজার টাকা লাগবে। তো আমার কাছে এই মসজিদের গেট বাবদ পঞ্চাশ হাজার টাকা হাতে আছে। তো বাকি আপনারা যদি কেউ কোনো সহৃদয় ব্যক্তি আল্লাহর ঘর মসজিদে এই গেট টাইলসের ব্যাপারে যদি কোনো সহযোগিতা করতে চান, তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং আল্লাহ তাআলা আপনাদেরকে আল্লাহর ঘর মসজিদে দান সদকা করার জন্য তৌফিক দান করুন, আমিন। দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন এবার এই মসজিদের পুরো কাজটা শেষ করে দিতে পারি। এছাড়াও আমাদের আরও দুটা মসজিদ আপনারা জানেন আমাদের চালু আছে। একটা মসজিদের টাইলসের কাজ হচ্ছে, আর একটা মসজিদের ছাদ ঢালাই কমপ্লিট, এখন সাইড গাঁথনি হবে। তো ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।